দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা এই যে হয়ে গেল। কত হইলো ভাই? তেপ্পান্ন হাজার। তেপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। আমরা দেখছিলাম আমদানি আজকে আছে, এর মাঝে দেখাশোনা চলছে।
তোরা কি করবেন পরে তুমি কিছু কোয়া পারবে এটা ভাই? পঁচিশ দাম।
মানে তোর গরু কি?
না না পঁচিশ দাম, এতে কোনো আরাম নাই। নাও
আমরা দেখছিলাম এখানে দুইটা গরুর দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন গরু দুটি। আর আমরা ডিসিশন চলছে, বুঝাবুঝি চলছে। যাও যাও যাও, কি কইস?
এদিকে আসো।
আমরা আমরা
গরু বেচবেন না বেচবেন?
কথা কর, ক টাকা দেবো
বেচলেও বলো। এটা বিশের উপরে হয়, বিশের নিচে হলে দাম করতে পারবো না, পনেরো করে দিই।
পারি মেয়েদের সময় হ্যাঁ দে দে না হবে না, দে না।
হ্যাঁ কি করে? হ্যাঁ কত কত বেচে বেচে একুশ।
হ্যাঁ এক হাজার দেবো, একুশ
আমি করে নেবো না, আমি পনেরো বলছি। হ্যাঁ
দে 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 যা তো যা তো।
এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেল দুটি গরু। আমরা দেখছিলাম এই দুটি গরু হয়ে গেল। মমিন ভাই কত হইলো? একশো পনেরো। আমরা দেখছিলাম এই গরু দুটি হয়ে গেল একশো পনেরো। হ্যাঁ দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা এই যে হয়ে গেল। কত হইলো ভাই? তেপ্পান্ন হাজার। তেপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার হয়ে গেল। দেখছিলাম এখানে দামাদামি চলছে, সেরা মানের কোয়ালিটি। আগান আগান একটু।
কত চাইছেন? কত
না, এটা আমি কিনলাম বাহান্ন
কত বলছেন? কত?
একান্ন।
একান্ন। কিনে আপনার কাছে বিক্রি করতে আসছে আবার।
উনি বাহান্ন দিয়ে নাকি কিনে?
আচ্ছা,
উনি বাহান্ন বাহান্ন দিয়ে কিনছেন নাকি? বাহান্ন দিয়ে কিনছেন। আমি একান্ন একান্ন বলছি, এক হাজার এক হাজার লস বলছি, তা কি করু দেয়?
তো আপনি আপনি এখন লস লস। আচ্ছা আচ্ছা আচ্ছা। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
চল্লিশে নি উনি যা পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি? হুম, এটা কত বলছেন?
এইটা এটা হচ্ছে আটত্রিশ, তেতাল্লিশ হয়েছে ভাই ষোলোটা।
হ্যাঁ, আটটি। কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি।
খাওয়া শেষ করেন।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে মমিন ভাই, এগুলো আজকে কালেকশন টোটাল কয় পিস হলো?
জি ভাই, টোটাল ষোলোটা ভাইয়ের জন্য।
ষোলোটা। আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
শেখবাগ, নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী থেকে।
জি,
আচ্ছা, মমিন ভাইকে পাইলেন কিভাবে?
মোহন ভাইকে আপনাদের মাধ্যমে পাইছি ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা?
ইউটিউবে পাই নাই, ইউটিউবে ওনার নাম্বার পাইছি আর কি।
আচ্ছা
সরজমিনে আসি উনারে পাইছি।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
আলহামদুলিল্লাহ, সব তো উনি করছে, আমরা ওনার পাশে ছিলাম আর কি।
আচ্ছা, মমিন ভাই কেমন নিরাপত্তা দিতে পারছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, সব সব জায়গায় উনি পারফেক্ট। তো বিয়েটা এখনো করতে পারেন, এটা বড় দুঃখের বিষয়। ওনারা আপনার দেখে শুনে একটা বিয়ে করাই দেন,
আচ্ছা আচ্ছা, এরকম আপনার মতো কোনো ভাই মমিন ভাইয়ের কাছে আসে নিরাপত্তা পাবে?
অবশ্যই নিরাপত্তা পাবে, আসতে পারবে, সবাই আসতে পারবে, যে যে ইচ্ছে হয় আসতে পারেন।
আসতে
ওনার নাম্বার দিয়ে দিবে, নাম্বারে আপনার যোগাযোগ করে ওনার সাথে আসেন, আপনার সব দিকেই মোটামুটি সেফটি সেফটি হওয়া যাবে।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি হওয়া যাবে।
ভাইরা কাল আছে।
কাল আসছেন।
গতকালকে আসছি আর কি, শুক্রবারে আসছে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন।
<laughs> ভাই তো ভাই।
আমরা দেখ। ঠিক আছে, ঠিক ঠিক আছে। আচ্ছা মমিন ভাই, একটু গরুগুলো আমরা দেখি একটু সুন্দরভাবে।
হ্যাঁ আসেন, ওই দিক থেকে দেখেন, ভিতর থেকে।
হ্যাঁ, ওই দিক থেকে দেখি। আচ্ছা, এটা কত হয়েছে?
তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো। এটাও তেতাল্লিশ হাজার পাঁচশো। তেতাল্লিশ হাজার পাঁচশো
এইটা আর এইটা,
আমরা দেখছিলাম। হ্যাঁ, এইটা
এইটার এইটা একশো পাঁচ, না না একশো পাঁচ না, এটা হচ্ছে দুই কম আটানব্বই হাজার।
দুই দুই কম আটানব্বই হাজার, দুই কম এক লাখ।
না না দুই কম এক লাখ। হ্যাঁ আটানব্বই হাজার এক লাখ।
আচ্ছা, আটানব্বই হাজার, দুই কম এক লাখ আমরা দেখছিলাম।
আর এটা ছেচল্লিশ,
আচ্ছা, এটা কত হয়েছে?
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার।
জি। আর এটা এটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
আচ্ছা, এই পাশে উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মোমিন ভাই। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এইটা এটা তেপ্পান্ন।
হ্যাঁ, তেপ্পান্ন।
জি।
তেপ্পান্ন হাজার। আমরা দেখছিলাম তেপ্পান্ন হাজার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা তেপ্পান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো তেপ্পান্ন হাজার। আচ্ছা, এই পাশেরটা বাউান্ন, বাউান্ন হাজার।
এটা বাহান্ন, মানে জোড়া একশো পাঁচ।
জোড়া একশো পাঁচ, জোড়া একশো পাঁচ। আমরা দেখছিলাম জোড়া একশো পাঁচ শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা পঞ্চান্ন, পঞ্চান্ন।
এটা কত? পঞ্চান্ন।
জি ভাই, নাভি কম্বল গলার ঝুল।
নাভি কম্বল গলার ঝুল পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
জি ভাই,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। এই পাশেরটা ষাট হাজার, ষাট হাজার।
এটা ষাট,
এই এই পাশেরটা বলেন তো একটু।
এটা এটা একশো, একষট্টি হাজার।
হ্যাঁ, কত? একষট্টি হাজার। হ্যাঁ দর্শক শুনছিলেন একষট্টি হাজার।
আর এটা সাতষট্টি।
এ সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
জি ভাই, সাতষট্টি।
আমরা দেখছিলাম সাতষট্টি হাজার। এই পাশেরগুলো না?
হ্যাঁ, পাশে
আচ্ছা, এইগুলো একটু দেখি। আচ্ছা, এটা কত?
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
কত? তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি,
এই পাশেরটা তেপ্পান্ন, তেপ্পান্ন, তেপ্পান্ন হাজার।
এটা তেপ্পান্ন,
বেশ সুন্দর বাচ্চা, তেপ্পান্ন হাজার। এই পাশেরটা জোড়া একশো পনেরো, জোড়া একশো পনেরো, হাই কোয়ালিটির বাচ্চা, জোড়া একশো পনেরো, হাই কোয়ালিটির বাচ্চা, সব শাহীওয়াল বাচ্চা, সব শাহীওয়াল বাচ্চা।
জোড়া একশো পনেরো। হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা ভাই, সব শাহীওয়াল বাচ্চা ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো সব সময়।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।